আমি দেখতে পারিনি, যা যা করেছি সব বড় হুজুরের মুখ থেকে শুনেছি। যে আমি যে 70 জন সাহাবীর কবরে, যে সাহাবীর কবর আছে না, ওদের সামনে যখন গেছে ওই কবরের সামনে, তখন বড় হুজুর আমাকে বললো যে দেখো 70 জন সাহাবীর কবর। আমি বললাম হুজুর আপনিও তো হজ করছেন, আমিও হজ করছি। কই কিভাবে? বলে আমি স্বপ্ন দেখেছি হজ, মানে স্বপ্নেতে হজ করেছি। পরে জিজ্ঞেস করলো যে কিভাবে, তুমি বর্ণনা দাও। আমার একটা আশা ছিল যে আমি তো আর ওসব বুঝতাম না, যে আমি তো মনে করতাম যে বাসে বা রিক্সায় এমনি এমনি যাই। পরে হুজুরকে আমি ধরলাম, হুজুর বললো যে না এটা অনেক ব্যাপার আছে, তোমাকে আমি পরে দেখে নিয়ে যাব। পরে আমি হুজুরের পর হজ করতে গেল আমাকে রেখে। পরে হুজুর যখন আসলো তখন আমি বললাম হুজুর আপনিও তো হজ করছেন, আমিও হজ করছি। কই কিভাবে? বলে আমি স্বপ্ন দেখেছি হজ, মানে স্বপ্নেতে হজ করেছি। পরে জিজ্ঞেস করলো যে কিভাবে, তুমি বর্ণনা দাও, কিভাবে তুমি হজ করেছো। পরে আমি বর্ণনা দিলাম কাবা ঘর, মদিনাতুল মনোয়ারা, মক্কাতুল মুকাররমা, এগুলা বর্ণনা দিলাম। হযরত আসওয়াদ, মকাম ইব্রাহিম, এগুলা সব বর্ণনা দিলাম। পরে হুজুর আর দেরি করে নাই, সাথে সাথে হুজুর পাসপোর্ট করাই দিছে। পরে পাসপোর্ট করানোর পরে আমরা পিছনে সিরিয়াল ছিলাম, অনেক পিছনে। পরে একজন পুলিশ আমাকে দেখছে, দেখে বলে হ্যাঁ।
পাসপোর্ট অফিসে? আচ্ছা।
পরে পুলিশে দেখছে, দেখার পরে পরে আমাকে বলে কি যে হুজুর আপনি ওকে নিয়ে সামনে যান। তারপরে সামনে নিয়ে পাসপোর্টটা করাইছে, টাকা জমা দিছিল, ডেট হয়ে গেছিল যে আমরা যেদিন করোনা বন্ধ দিবে, লকডাউন দিবে, তার আগের দিন আমাদের ডেট ছিল। আমার তো 4:45-এ ফ্লাইট ছিল। পরে হুজুরের পরে এসে বলে কি নাজমুস সাকিব এখন তো হজে যাওয়া বন্ধ। আমি বলি কেন? বলে যে করোনা শুরু হয়েছে। পরে আমি কই যে হায় হায়, এখন কি তাহলে হজে যেতে পারবো না? পরে এরকম করতে করতে প্রায় 2 বছর না কয় বছর লকডাউন দিল, আমার তো হতেই নেই। পরে লকডাউন দেওয়ার পরে এবছর রমজান আল্লাহ পাক ব্যবস্থা করে দিয়েছেন। আমি এত বড় সম্মানিত হব তা আমার নিজের কাছেও আমার ভাষা হারিয়ে ফেলেছি যে আমি কিভাবে এত বড় সম্মানিত আল্লাহ পাশে কিভাবে হলাম, নিজে আমি কিছু বলতে পারতেছি না।
মাশাআল্লাহ।
তবে আল্লাহর কাছে একটুকু দোয়া করি যে আল্লাহ আমি যদি কোনো গুনাহ করে থাকি মাফ করে দিও, আল্লাহ তুমি আমাকে হজে নিও। আমার একটা আশা ছিল এবং আমার প্রতিযোগিতাও ছিল। মাশাআল্লাহ আমি প্রতিযোগিতায় 3 নাম্বার হয়েছি, 21টা কান্ট্রির থেকে আমি 3 নাম্বার হয়েছি। আল্লাহ পাক আমাকে সেই সুযোগটাও দিয়েছেন। তারপরে আমি হজও করেছি পাশাপাশি, কিন্তু আমি দেখতে পারিনি। যা যা করেছি সব বড় হুজুরের মুখ থেকে শুনেছি। যে আমি যে 70 জন সাহাবীর কবরে, যে সাহাবীর কবর আছে না, ওদের সামনে যখন গেছে ওই কবরের সামনে, তখন বড় হুজুর আমাকে বললো যে দেখো 70 জন সাহাবীর কবর, মসজিদে কেবলা টাইম, এবারে মসজিদে কোবা, আরো অনেক মসজিদ দেখছি, মসজিদে হারাম, মানে বড় বড় মসজিদ যেগুলা সেগুলো সব মানে বড় হুজুর বলছে কি আমি শুনছি, নামাজও পড়ছি। এবার আব্দুর রহমান মসজিদে এসে পেছনে নামাজ পড়ছি আমি। তো হয়েছিল আমার সেই গল্পটা।